হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চিংড়ি মাছ আর কচুর লতি ভাজি করব। তো কিভাবে খুব সহজভাবে লতি ভাজি করতে হয় সেটি শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমেই আমি ছুরির সাহায্যে লতিগুলাকে ভালোভাবে কেটে নেব। আর এইভাবে করে খুব সহজেই লতিগুলা কেটে নেওয়া যায়। তো লতিগুলা কাটার পরে আমি ভালো করে ধুয়ে নেব।
এই রাস্তাটা দেখছেন, এটা আমার খুব পরিচিত। কেন কি রোগ হওয়ার সময় এই রাস্তা দিয়েই আমি প্রত্যেকবার ডক্টরের কাছে যেতাম। সেই থেকে এই।
প্রথমে আমি কড়াইতে তেলটা গরম করে নিয়ে এর মধ্যে আমি একটু বেশি করে পেঁয়াজ কুচি, রসুন বাটা, কাঁচামরিচ দিয়ে নাড়ব। আর এর মধ্যে আমি চিংড়ি মাছটাও দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এরপরে দিব হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা ধনে গুঁড়া। তো ভালো করে একটু নেড়ে একটু সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। তারপরে লতিটা দিয়ে দিব। যখন লতিটা একটু সামান্য কষানো হয়ে যাবে তারপর আমি ওর মধ্যে 2 কাপের মতো পানি দিব। বেশি পানি দিব না, যেহেতু আমি লতিটা ভাজি করব। আর চুলাটা একটু মাঝারি আঁচে রেখে আমি লতিটা ভাজি করব। তো সবাই ভালো থাকবেন।